এখনো পর্যন্ত তারা ছেলে মেয়েদেরকে পড়াশোনা করার কথা বলেন নাই। উদ্যোক্তা হইতে বলেন, ঋণ দেওয়ার কথা বলেন, রাজনীতি করার কথা বলেন, ক্যান্টিনে লোক পিটিয়ে মেরে ফেললে শাস্তি হবে না, এটা কি বিপ্লবের অংশ? কিন্তু শিক্ষা নিয়ে একটা কমিশন পর্যন্ত হয় নাই। অথচ এই শিক্ষার 12টা বাজিয়ে বাংলাদেশের 10 রকমের ইতিহাস। সংস্কার মানে কি শুধুমাত্র কতগুলো আইন পরিবর্তন করা? সংস্কার মানে হচ্ছে মানুষের আচরণে দীর্ঘমেয়াদী পরিবর্তন নিয়ে আসা। ইন্টারনেট জুড়ে যে গালাগালি শুরু হয়েছে, বড়দেরকে অপমান করার যে সংস্কৃতি শুরু হয়েছে, একটি বার এই সরকারের তো ওই তিনজন উপদেষ্টা ছাড়া বাকি কেউই তো 40-এর নিচে বয়স নাই। তাহলে এই যে বৃহৎ জনেরা এই উপদেষ্টা থাকলেন এবং নির্বিচারে গালিগালাজ দিতে দিলেন মানুষকে, এই গালিগালাজ তারা এটা অ্যালাউ যখন করলেন, তারা সেটাকে সংস্কারের অংশ বলে মনে করলেন না? একটিবার তারা বলেছিলেন যে বড়দেরকে অপমান করো না এবং ছোটদেরকে নির্যাতন করো না, এটা তারা করেছেন। তারা একটা ইন্ডেমনিটিকে চালু করেছেন, যে ইন্ডেমনিটিটা 5ই আগস্ট অভ্যুত্থান শেষ হওয়ার পরে 31শে আগস্ট পর্যন্ত ইন্ডেমনিটি আছে। ক্যান্টিনে লোক পিটিয়ে মেরে ফেললে শাস্তি হবে না, এটা কি বিপ্লবের অংশ?
আপনি নিশ্চয়ই
আপনি আমাকে বলেন, ক্যান্টিনে একটি ছেলেকে ভাত খাওয়ানোর পরে পিটিয়ে মেরে ফেললে এটার কোনো বিচার হবে না, এটা কি বিপ্লবের অংশ? এটা তাদেরকে জবাব দিতে হবে না? এটা তো অবশ্যই তাদেরকে কোনো না কোনো দিন জবাব দিতে হবে।
উচিত।
হত্যা মানে হত্যা, জীবন বিনাশ মানে জীবন বিনাশ। আপনি আমাকে একটা জিনিস বলেন, আমি আরেকটা জিনিস জানতে চাই, এই একই গালিগালাজ, যে গালিগালাজগুলি বাংলাদেশের অসংখ্য না, যে গালিগালাজ বাংলাদেশের অসংখ্য গুরুজনদেরকে নেটে এবং নেটের বাইরে জুতার মালা ঝুলানো থেকে এই অপমানগুলি করা হয়েছে, এই একই অপমান যদি এই ক্ষমতা আসীন রয়েছেন এমন ব্যক্তি কাউকে করা হয় কখনো বা হবে কখনো, এরকম চিন্তাও করা হয়, বলাও হয়, তারা কি এটা শাস্তি ছাড়া যেতে দিবেন?
হত্যা মানে যদি হত্যাই হয় তাহলে হাদি হত্যার নারীরাও করছেন,
তারা তো এটা দিবেন না। নিজেদের বেলায় তারা যেটা অ্যালাউ করেন না, তারা অন্যদের বেলায় কি করে অ্যালাউ করেন? তারা কি করে অ্যালাউ করেন? নিজেদেরকে যে গালিটা দিল অন্যায়, সে একই গালি অন্যের উপরে বর্ষিত হলে সেটা বিপ্লব? এটা তারা কি করে করেন? এই একই অনুষ্ঠানে আপনাদের এখানে এসে আমি একদিন উত্তেজিত হয়েছিলাম, এটা একদম ক্যালকুলেটেড উত্তেজনা ছিল, আমি ইচ্ছা করে উত্তেজিত হয়েছিলাম, কেননা তাদের উত্তেজনা বিপ্লব আর আমার উত্তেজনা গর্হিত।
সেটা বেশ ভাইরালও হয়েছিল। জি জি।
একটা ছেলে সে আমাকে বলেছে যে আপনার সাথে কি তর্ক করব, আমি তো আপনার হাঁটুর বয়স। একটু পরে সে যখন তর্ক শুরু করেছে, সেই ছেলেটা কে? শহীদ হাদি, তার সাথে আমার অনেক ভালো সম্পর্ক। সে যখন তর্ক শুরু করেছে আমি তাকে বলেছি আমি বা তোমার সাথে কি তর্ক করব, তুমি তো আমার হাঁটুর বয়স। তারা ওইটুকুকে নিয়ে আমি নাকি হাঁটুর বয়স বলেছি, এটা আমার অপরাধ। কিন্তু যে নিজেকে নিজে হাঁটুর বয়স বললো তাকে নিয়ে কোনো কথা বললো না। অথচ অদ্ভুত ব্যাপার হচ্ছে আমাদের দুজনের অত্যন্ত ভালো সম্পর্ক, একদল লোক সেটা নিয়ে যন্ত্রণা শুরু করে দিল। এই যে যন্ত্রণা শুরু করে দিল, এই যন্ত্রণা তৈরি করাটা কি কোনো সুব্যবহারের অংশ? একটি বার এখনো পর্যন্ত তারা ছেলে মেয়েদেরকে পড়াশোনা করার কথা বলেন নাই। উদ্যোক্তা হইতে বলেন, ঋণ দেওয়ার কথা বলেন, রাজনীতি করার কথা বলেন, মন্ত্রী হওয়ার কথা বলেন, অথচ বিশ্ববিদ্যালয় বন্ধ রেখে নির্বাচনের প্রচারণা চালাচ্ছে। এখন কি বিশ্ববিদ্যালয় বন্ধ থাকার কথা? বিশ্ববিদ্যালয় কেন বন্ধ? কি কারণে? ভূমিকম্পের পরে বিশ্ববিদ্যালয় বন্ধ হয়েছিল, তাই না?
জনাব তুষার, আপনি যখন হাদির কথা আনলেন, হুম হুম
হ্যাঁ, ভূমিকম্পের কারণে বিশ্ববিদ্যালয় বন্ধ হয়ে নির্বাচন হতে পারতেছে এই দেশে, আরো সবকিছু হতে পারছে, বিশ্ববিদ্যালয় কি কারণে বন্ধ? এই ছেলে মেয়েদেরকে নির্বাচনী প্রচারণায় ব্যবহার করানোর জন্য? এদের এখন লেখাপড়া করার কথা, নাকি এদের এখন নির্বাচনী প্রচারণা চালানোর কথা?
আপনি এই কথা যখন বললেন যে তাদেরকে এখন লেখাপড়ার কথা নাকি নির্বাচনে অংশগ্রহণ করার কথা,
আর এই যে ডিসিএসপির কথা বলা হলো, একটি ভোট হচ্ছে গণভোট, সেই গণভোটের আয়োজক সরকার।
হুম হুম
সেই আয়োজক যারা গণভোটটা করবেন সেখানে হ্যাঁ এবং না দুই পক্ষকে সমান সুযোগ দিতে হবে, তারা যেন নির্ভেজাল নির্দ্বিধায় এসে ভোট দিতে পারেন। অথচ ওইখানে ডিসিএসপিরা প্রচারণা চালাচ্ছে গণভোটের পক্ষে। সরকার একটি পক্ষে গিয়ে প্রচারণা চালিয়ে ওইটা ওনারা আয়োজন করছেন। তাহলে তো এই গণভোট এমনিতেই লেভেল প্লেইং ফিল্ড বলেন অথবা প্রসেসের দিক থেকে বলেন, এটা এরই মধ্যে তারাই বিতর্কিত করেছেন। এবং পল্লী বিদ্যুৎ বোর্ডের একটা চিঠি আমি দেখেছি, সেই চিঠির মধ্যে বলা আছে তারা পয়সা দিয়ে মাইক ভাড়া করবেন এবং মাইক ভাড়া করে এটার জন্য প্রচারণা চালাবেন। সরকারি পয়সায় মাইক ভাড়া করা হবে এবং সেটা বিভিন্ন সংস্থার পয়সায়, এটা কোথায় আছে? সরকারি পয়সায় মাইক ভাড়া করা যাবে ভিটামিন এ ও ডি প্রচারণা করার জন্য, যেটা খেলে পরে সব লোকেরই ভিটামিন এ এবং ডি ঠিক মতো হয়, রাতকানা দূর হয়।
জি
কিন্তু এই দলকানা তো কি করে দূর হবে? আসিফ ভাই আমার খুব প্রিয় মানুষ, আসিফ ভাই একটু আবেগী। আসিফ ভাই মাঝে মাঝে কথা বলেন যখন, তার কথাগুলি নিয়ে দেখবেন যে নানান রকম কথাবার্তা হয়।
হুম হুম
আমি অবশ্য তার এই কথাটার মধ্যে আমি বুঝতে পেরেছি উনি যেটা বলতে চেয়েছেন। উনি বলতে চেয়েছেন এত বেশি সংস্কারের লক্ষ্যে কাজ করা হয়েছে যেটা আগে কখনো হয় নাই। কথা তো ঠিকই, কিন্তু এইখানে একটা সামান্য ঝামেলাও হয়েছে। আপনি যদি অনেকগুলি সুই নিয়ে বসেন একটা কাঁথা সেলাই করতে, ওই কাঁথাটা সেলাই করা যাবে না। একটা সুই দিয়েই পুরো কাঁথাটা সেলাই করতে হয়। তো এই সংস্কারের নামে যত রকমের প্রস্তাব করা হয়েছে, এই এত প্রস্তাবের ভিতর দিয়ে কিছু মৌলিক বিষয় হারিয়ে গিয়েছে। যেমন নারী অধিকারের প্রশ্ন সম্পূর্ণ প্রায় হারিয়ে গিয়েছে। নারী কমিশন নিয়ে কোনো কথাবার্তাই নেই। নারীদের সম্পদের অধিকার নিয়ে কথা হয়েছিল, নারীদের নানান ধরনের অধিকার নিয়ে কথা হয়েছিল, সেগুলো কিন্তু একদম নাই। এই সমস্ত তর্ক এসে ঠিক আছে, জামাত জিতলে ফুটবলাররা হাফ প্যান্ট পরে ফুটবল খেলতে পারবে কিনা, অর্থাৎ শরিয়া ভিত্তিক পোশাক চালু হবে কিনা, এটার মধ্যে গিয়ে ঠেকেছে, আর কিন্তু কিছু নাই।
হুম
তো নারীদের তো অন্য ইস্যু রয়েছে, নারীদের মাতৃত্বকালীন ছুটির ইস্যু আছে, নারীদের সমান ওয়েজেস, সমান মজুরি পাওয়ার অধিকারের একটা বিষয় রয়েছে।
জামাত জেতার আগেই তো আমরা রাজধানীতে দেখতে পেয়েছি। হুম হুম
নারীরা কিন্তু এখনো সারা পৃথিবীতে পুরুষের চেয়ে কম বেতন পায় বিভিন্ন জায়গাতে, শুধু সরকারি চাকরিতে তারা সমান বেতন পায়, কিন্তু এর বাইরে নারীর মাতৃত্বকালীন ছুটির একটা ইস্যু রয়েছে, নারীর স্বাস্থ্য বিষয়ক সেবার ব্যাপারে একটা বিষয় রয়েছে। এরকম নানান বিষয়ে নারীর কিন্তু আলাদা কমিশন তৈরি করা হয়েছিল, সেগুলো নিয়ে কোনো কথাবার্তাই নাই। শিক্ষা নিয়ে কোনো কমিশনই হয় নাই। শিক্ষা যেন একেবারে একটা কোনো অধিকার না। আপনি দেখেন না, ওই যে একটু আগে আপনাকে বললাম যে ইন্টারনেট একটা মৌলিক অধিকার, এটার জন্য গণভোট হয়ে যাচ্ছে, কিন্তু শিক্ষা নিয়ে একটা কমিশন পর্যন্ত হয় নাই। অথচ এই শিক্ষার 12টা বাজিয়ে বাংলাদেশের 10 রকমের ইতিহাস, 10 রকমের ভূগোল চালু করা হয়েছে।
ইন্টারনেট নিয়ে কি গণভোট এ কারণেই হচ্ছে যে ইন্টারনেটের কারণেই গণ অভ্যুত্থানে তারা সফল হয়েছেন, এ কারণেই কি তারা আসলে এদিকে এটাকে মৌলিক অধিকার বলার করছে কিনা?
এটা তারা ভালো বলতে পারবেন, কিন্তু তারা তো ইন্টারনেটের দাম বাড়িয়েছেন। এই সরকারের সময় ইন্টারনেটের দাম বেড়েছে, ইন্টারনেটের উপর ভ্যাট বসানো হয়েছে। একদিকে তারা ইন্টারনেটকে মৌলিক অধিকার বলছেন, আবার মৌলিক অধিকার পাইতে গেলে লোকজনকে বেশি করে কর দিতে হচ্ছে। এটা তো তারাই করেছেন, তারা সেটা করেন নাই।
হুম
এবং শুধু তাই না, এই কিছুদিন আগে একটা অভিযোগ উঠেছে যে একটি মাত্র মোবাইল ফোন কোম্পানিকে 700 মেগাহার্টজ তরঙ্গ বরাদ্দ করার জন্য একটা টেন্ডার বা একটা কোনো প্রক্রিয়া শুরু করা হয়েছে, যে প্রক্রিয়ার মধ্যে দিয়ে শুধু তারাই এটা পাবে, অন্যরা কিন্তু তারা এটা পাবে না।
হুম
এবং সেই মোবাইল ফোন কোম্পানিটির সাথে অত্যন্ত গুরুত্বপূর্ণ একজন ব্যক্তির আত্মিক এবং ব্যবসায়িক যোগাযোগ আছে বলে সবাই মনে করে অথবা আছে।
হুম
তাহলে এইটাই বা এই সরকার কিভাবে করছে? তারা বলছেন একটা ভোট দিলে নাকি দরজা খুলে যাবে। তো কেন? ভোট তো দুইটাই দরজা, নাকি একটা দরজা আর একটা জানালা?
হুম হুম
না দেওয়া যদি অপরাধী হয়, গর্হিতই হয় না ভোট দেওয়া, তাহলে না ভোট রেখেছে কেন? সরকার তো ভোটের ব্যাপারে নিরপেক্ষ নাই, অন্তত গণভোটের ব্যাপারে একদমই নিরপেক্ষ নাই।
হুম হুম।
তারা হ্যাঁর পক্ষ নিয়েছেন। ব্যাপারটা এরকম দাঁড়িয়েছে যে হ্যাঁ দিলে পরে সরকারের পক্ষে আর না দিলে পরে সরকারের বিপক্ষে। কিন্তু সরকার এটাকে বলতে শুরু করেছেন যে হ্যাঁ দিলে পরে আপনি সংস্কার চাইছেন আর না দিলে আপনি সংস্কার চাইছেন না।
এমনও অনেক প্রার্থী আছে যারা বলছেন যে না ভোট দিলে দেশ থেকে বের করে দেওয়া হবে।
এগুলো তারা কিভাবে বলেন না তারা জানেন। দেশের মালিক কি তারা নাকি? যারা না ভোট দিবেন তারাও দেশের নাগরিক, যারা হ্যাঁ ভোট দিবেন তারাও দেশের নাগরিক। এবং না দেওয়ার অধিকার দেওয়া হয়েছে মানে নাতে ভোট দেওয়া যাবে। না দেওয়া যদি অপরাধী হয়, গর্হিতই হয় না ভোট দেওয়া, তাহলে না ভোট রেখেছে কেন? তাই না? এসব উদ্ভট কথা বললে হবে না। এবং এমনকি সরকার বিভিন্ন সরকারি প্রতিষ্ঠান, আধা সরকারি প্রতিষ্ঠানকে এই কাজে নিয়োগ করেছেন, তাদের যে ফান্ড সেটা ব্যবহার করে। আমি আপনাকে একটা সাধারণ কথা বলি, যেমন ধরেন বিদ্যুৎ যারা বিক্রি করে আমাদের কাছে, এই যে ডেসকো, নেসকো কিংবা পল্লী বিদ্যুৎ বোর্ড, এরা আমাদের কাছে বিদ্যুৎ বিক্রি করে কিছু টাকা পয়সা প্রফিটও করে, এরা সেটা জমা রাখে।
হুম হুম
সেই টাকার থেকে তারা এখন ভোটের প্রচারণা চালাচ্ছে। তাদের কি সেই ম্যান্ডেট আছে এই টাকা দিয়ে ভোটের প্রচারণা করার? আমি টাকা দিয়েছি বেশি আমার বিদ্যুৎ সরবরাহকে নিরবচ্ছিন্ন রাখার জন্য, আরো উন্নত করার জন্য, আমার বিদ্যুৎ সরবরাহকে নিরাপদ করার জন্য। সেগুলি বাদ দিয়ে এই ভোটের পিছনে টাকা কেন খরচ হবে? এটা কিভাবে তারা পাবলিক ফান্ড খরচ করছেন, কোন ম্যান্ডেটে, কোন অনুমতি নিয়ে? শুধু তাই না, তারা অদ্ভুত সব কথাবার্তা বলছেন। তারা বলছেন একটা ভোট দিলে নাকি দরজা খুলে যাবে। তো কেন? ভোট তো দুইটাই দরজা, নাকি একটা দরজা আর একটা জানালা, তাই না?
হুম হুম
নাকি একটা দরজা আর একটা গর্ত, কোনটা? একটা ভোট দিলে নাকি দরজা খুলবে, আর একটা ভোট দিলে দরজা খুলবে না, মানে কি? এগুলো তো মানে যৌক্তিক কথা না। এবার আসেন গণভোটের যে প্রচারণা চালানো হচ্ছে, সেখানে কিছু কথা বলা হচ্ছে। তার মধ্যে একটা বলা হয়েছে এই গণভোট দিলে পরে বাংলাদেশে গণভোটের বিধান চালু হবে।
হুম।
তো গণভোটের বিধান চালু হবে, সেই জন্য আপনি গণভোট দিচ্ছেন। তাহলে এই গণভোটটা কোন বিধান থেকে হলো? গণভোটের বিধান নাই এরকম অবস্থায় দিয়ে বলছেন গণভোট দিলে গণভোট বিধান হবে, হলো গণভোটের বিধান। এখন আপনি সংসদে এই সংস্কারগুলি সব গেল, গেলে এই গণভোটের মধ্যে বলা আছে এগুলো একটা নির্দিষ্ট সময়ের মধ্যে কমপ্লিট করতেই হবে, না করলে এটা নিজে নিজে হয়ে যাবে।
হুম হুম।
যে জিনিস নিজে নিজে হয়ে যেতে পারে সেই জিনিসের জন্য আপনি গণভোট কেন দিবেন, তাই না? এটা তো নিজে নিজেই হয়ে যাবে, হয়ে যেতে পারে, এটা নিজে নিজেই হয়। আচ্ছা, ভালো কথা। তারপরে মনে করেন এই গণভোটের মধ্যে দিয়ে উচ্চকক্ষ গঠিত হবে এবং সংবিধানের যে কোনো সংশোধন উচ্চকক্ষের অনুমতি লাগবে, তাই তো? তাহলে উচ্চকক্ষ থাকলে তো এমনিতেই একা একা কোনো সরকারি বলেন আর সংসদই বলেন, তারা তো সংবিধান পরিবর্তন করা বা সংশোধনী করা করতে পারছেন না। তাহলে শুধু একটা প্রশ্নেই তো গণভোট হতে পারত যে জুলাই সনদের যে সংশোধনীগুলি আছে এইগুলি কি সংসদ গ্রহণ করবে নাকি করবে না, বা সংস্কারগুলি, এবং উচ্চকক্ষ কি গঠিত হবে নাকি হবে না। তাহলেই তো পুরো জিনিসটা হয়ে যায়। এবার দেখেন আরেকটা মজার কথা বলা হয়েছে, বলা হয়েছে আপনার আরো মৌলিক অধিকার পাবেন বলে বলা হয়েছে সেখানে, যেমন ইন্টারনেট কোনোদিন বন্ধ হবে না, ইন্টারনেট কখনো বন্ধ হবে না কিংবা হবে, এটা কি মৌলিক অধিকার?
না,
আপনি আমাকে একটা জিনিস বলেন, বিদ্যুৎ বেশি মৌলিক অধিকার না ইন্টারনেট?
বিদ্যুৎ হওয়া উচিত,
বিদ্যুৎ হওয়া উচিত। পানি?
পানি তো অবশ্যই হওয়া উচিত।
এই সরকার একটা নিয়ম করেছে, আয়কর কর্মকর্তারা চাইলে পরে পানি বিদ্যুৎ বন্ধ করে দিতে পারবেন মানুষের। একটা দেশে পানি আর বিদ্যুৎ বন্ধ করা যাবে, কিন্তু ইন্টারনেট বন্ধ করা যাবে না। ইন্টারনেটের মধ্যে কি মধু আছে? ইন্টারনেটে বিভিন্ন ফরাসি দার্শনিক, তারপরে আমেরিকান দার্শনিক, তারা এসে বাংলাদেশে আগুন জ্বালানোর উস্কানি দেয়, সেটা আছে? নাকি ইন্টারনেটে উস্কানি দিয়ে মানুষের ঘরবাড়ি ভাঙতে পাঠানো যায়, সেটা আছে? ইন্টারনেট কখনো বন্ধ করা যাবে না, কিন্তু ইন্টারনেট আবার মানুষের কথা বলা বন্ধ করা যাবে। আপনি কারো কারো ফেসবুক অ্যাকাউন্ট খেয়ে দিতে পারবেন, কারো কারো ইউটিউব অ্যাকাউন্ট খেয়ে দিতে পারবেন, পারবেন না?
ইন্টারনেটকে যদি
তো ইন্টারনেট বন্ধ হবে না মানে কি? আপনি ব্যক্তির অধিকার বন্ধ করতে পারবেন, শুধু ইন্টারনেটটা বন্ধ হবে না। এবার আমাকে বলেন, পানি বিদ্যুৎ গ্যাস বন্ধ করার অধিকার সরকার কিভাবে দেয় মানুষের?
হুম
পানি বিদ্যুৎ গ্যাস তো বেশি মৌলিক অধিকার, সেইটা বন্ধ হইতে পারবে, কিন্তু ইন্টারনেট বন্ধ হইতে পারবে না। এবং এটার জন্য গণভোট লাগবে। মৌলিক অধিকার কোনোদিনই পৃথিবীর কোথাও মৌলিক অধিকার ইন্টারনেট না, মৌলিক অধিকার হচ্ছে বাক স্বাধীনতা।
ইন্টারনেটের হুম হুম হুম
আমি আপনাকে একটা মজার জিনিস বলি, এটা বলে শেষ করি। মৌলিক অধিকার হচ্ছে বাক স্বাধীনতা। নাম ধরে আমাদের মতো কিছু আলোচকের নাম ধরে একটি রাজনৈতিক দলের কিছু সদস্য বলেছেন আমাদেরকে কথা বলতে দেওয়া যাবে না, আমাদেরকে বয়কট করতে হবে, যেখানে আমরা যাব সেখানে গিয়ে বাধা দিতে হবে।
হুম
এই যে ভয়ভীতি প্রদর্শন করা হয়েছিল কথা বলতে দেওয়ার বিরুদ্ধে, এই ভয়ভীতি প্রদর্শনের বিরুদ্ধে এই সরকার কি ব্যবস্থা নিয়েছে?
হুম হুম
নিয়েছে কোনো ব্যবস্থা? নেয় নাই। মানুষের কথা বন্ধ করার জন্য যে হুমকি দেওয়া হয়েছে, এটার বিরুদ্ধে কি এই সরকার কোনো ব্যবস্থা নিয়েছে? আমরা তো কারো কথা বন্ধ করতে বলি নাই, কিন্তু আমাদের মতো অনেকের কথা বন্ধ করার জন্য প্রকাশ্যে টেলিভিশন চ্যানেলে এসে সংবাদ সম্মেলনে নাম ধরে ধরে বলা হয়েছে এক একজনের। তাহলে আপনি কথা বলার অধিকার বন্ধ করে দেওয়ার জন্য এই দেশে হুমকি দেওয়া যাবে? গণভোট এটা বন্ধ করবে? মৌলিক অধিকার বানাইলেই হবে যে ইন্টারনেট মৌলিক অধিকার?
হুম।
মানে ইন্টারনেট আপনার থাকতে হবে, পেটে ভাত না থাকলে ইন্টারনেট থাকবে, ব্যাপারটা যেন এইরকম হয়ে দাঁড়িয়েছে। আরেকটা মজার জিনিস আমাকে বলি, স্টারলিংক চালু হয়েছে না? কিন্তু স্টারলিংকের যে চুক্তি সেখানে পরিষ্কার বলা আছে যে স্টারলিংক একটা নির্দিষ্ট গেটওয়ের ভিতর দিয়ে বের হবে, আমি যতদূর জানি, এবং চাইলে সরকার সেটা বন্ধ করতে পারবেন, নাইলে একটা গেটওয়ের ভিতর দিয়ে ভেবে গেছেন কেন? এবং এটা কিন্তু আছে, এই বন্ধ করার অধিকার আছে। আরেকটা জিনিস বলেন, এটা যদি মৌলিক অধিকারই হয়ে থাকে তাহলে আমেরিকাতে নিশ্চয়ই এটা কোনোদিন বন্ধ করা যায় না, ইংল্যান্ডে কখনো বন্ধ করা যায় না। এরকম বিষয় কি তাদের সংবিধানে আছে? মৌলিক অধিকার হিসেবে সন্নিবেশিত রয়েছে?